আমাদের প্রত্যেকেরই জীবনে টাকার গুরুত্ব অপরিসীম। সকাল থেকে রাত পর্যন্ত যা যা কিছু হয় সবই প্রায় টাকাই পূরণ করে, এটা খুব সত্যি। যেমন টাকা দিয়ে আমরা খাদ্য, বাসস্থান, আসবাবপত্র, অলংকার, পোশাক পরিচ্ছদ সব কিছু কিনতে পারি, এতে কোনো ভুল নেই। কিন্তু টাকা দিয়ে ফেলে আসা সময়, মনের প্রকৃত শান্তি, হারিয়ে যাওয়া সম্মান, একজন আদর্শবান মানুষের সততা কখনো কি কেনা সম্ভব? কখনো না। তাই এটাই বলার, টাকা অত্যন্ত প্রয়োজনীয় এই কথাটি যতটাই গুরুত্বপূর্ণ, কিন্তু টাকা থাকলেই সব হয় এই কথাটি ততটাই গুরুত্বহীন বলে অন্তত আমার ধারণা। পৃথিবীতে সবাই একরকম মানসিকতা দিয়ে তৈরি নয়। কেউ কেউ আছেন পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার প্রতি সমানভাবে কর্তব্য পালন করেন। আবার কেউ কেউ আছেন নিজেকে নিয়েই ব্যস্ত। বলার বিষয়টা এই যে, সংসারের বিচিত্র নিয়ম, যে মানুষটি সংসারের সমস্ত দায়িত্ব পালন করে তাকে শেষে দোষী প্রমাণিত হতে হয়, আর যে কিছুই করে না সে তো ধরাছোঁয়ার বাইরে। কথাই আছে, যে কিছুই করে না তার এক বদনাম, আর যে সবটা করে তার হাজার বদনাম। জীবনে সমস্যা তো থাকবেই, এটাই স্বাভাবিক। আর সেই সমস্যার সঙ্গে লড়াই করাটা আমাদের কর্তব্য। আমরা যদি সবসময় সমস্যা নিয়ে চিন্তাভাবনা করতে থাকি তাহলে এটা কখনোই ঠিক নয়। আমাদের কর্তব্য সমস্যা নয়, সমাধানের দিকে বেশি নজর দেওয়া। তাহলেই খুব তাড়াতাড়ি তার রাস্তাও পাওয়া যায়।